তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের হাত ধরে প্রায় বিজেপির ৩০০ কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করল সোনামুখীতে, দাবি তৃণমূলের। সোনামুখীতে তৃণমূল বলতে কিছুই নেই, দাবি বিজেপি বিধায়কের। নির্বাচনের দিন যতই কাছে আসছে ততই রাজনৈতিক পারদ চড়ছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। রাজনৈতিক দলগুলির প্রচারের পাশাপাশি এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল প্রচারে গিয়ে নিজেদের হাত শক্ত করে নিলেন। তৃণমূল কংগ্রেসের দাবি, এদিন সোনামুখী বিধানসভার নিত্যানন্দপুর গ্রামে ভোট প্রচারে গিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের হাত ধরে প্রায় ৭০-এর অধিক পরিবার থেকে আনুমানিক ৩০০ জন বিজেপি কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, বিজেপির কার্যকলাপের উপর অতিষ্ঠ মানুষ। বিজেপির মধ্যে রয়েছে দলাদলি, এই দলটার কোনো কিছু নেই। চরম অতিষ্ঠ হয়ে মানুষ নাজেহাল হয়ে পড়েছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের উন্নয়নযজ্ঞে সামিল হতে এই এত সংখ্যক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছে। অন্যদিকে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, সোনামুখী এলাকায় তৃণমূল বলতে কিছুই নেই। কে পতাকা ধরাচ্ছে, কাকে পতাকা ধরাচ্ছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আর নিজেদের লোককে পতাকা ধরিয়ে ভোটের আগে হাওয়া গরম করতে চাইছে তৃণমূল। এসব করে কোনো লাভ হবে না বলে কটাক্ষ করেন বিজেপি বিধায়ক।
আজকে আমাদের এই প্রচার যাত্রার প্রারম্ভে আজকে নিত্যানন্দপুর থেকে প্রায় ৭০ অধিক পূর্ববঙ্গীয় পরিবার আজকে বিজেপির অত্যাচার থেকে আজকে মুক্তি লাভ করছে, আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করছে। আমরা সেই পরিবারবর্গের হাতে আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল এবং অঞ্চল সভাপতি আমাদের দেবাশিস ঘোষ এবং সমস্ত নেতৃত্ব আজকে ওনাদের হাতে পতাকা তুলে দিচ্ছে। একটু দেবাকে বলবো স্লোগান দেওয়ার জন্য।
বন্দে এই সুজাতা দিদিকে বিপুল ভোটে জয়ী করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল বলে সোনামুখীতে কিছু নেই, আর এই নিত্যানন্দপুর ইসবপুর এখানে তো নেই, তৃণমূলের কিচ্ছু নেই। ওরা ওদের নিজেদের লোকদের পতাকা ধরিয়ে এসব হাওয়া তুলতে চাইছে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই যোগদানের ভিডিওটা দেখছিলাম, একটা মুখ দেখিনি যে অপরিচিত, সব তৃণমূলের নেতারা ধরে আছে, যুব নেতা, ছাত্র নেতা, অঞ্চল সভাপতি, জেলার নেতা, প্রার্থী, তারা পতাকাটা ধরেছিল। কে ধরেছে পতাকা, কাকে ধরিয়েছে এটাই তো বুঝতে পারিনি, দেখিনি কাউকে পতাকা ধরতে। ওটা ওদেরই লোক ধরিয়ে এটা একটা বাজার গরমের চেষ্টা। এইসব এলাকায় ওই বাজার গরম চলবে না। এখানের মানুষ জানে এটা বিজেপির শক্ত ঘাঁটি। মানুষ এখানে মোদিজি এবং বিজেপির উপরে ভরসা রাখে, বিজেপির কর্মীদের উপরে ভরসা রাখে। এই এলাকায় ওরা নিশ্চিহ্ন হয়ে গেছে। এই লোকসভা নির্বাচনে যতটুকু ছিল সেটাও শেষ হয়ে যাবে। এই তৃণমূলের ভাওতাবাজি ওটা মানুষ বিশ্বাস করে না।
বলবেন? আজকে নিত্যানন্দপুরের ৭০টি পূর্ববঙ্গ পরিবার বিজেপির কার্যকলাপের উপর মানে তাদের অতিষ্ঠ হয়েই তারা তৃণমূল কংগ্রেসের জয়েন করলো।
কতজনা যোগদান করলো?
প্রায় ৩০০ জন।
আচ্ছা।
এবং তৃণমূলের যে কাজ বা তার যে ভাবধারা বা আদর্শ, তৃণমূল কংগ্রেসের যে মানুষের পরিষেবা এবং বিজেপির তার উল্টো দিকে বিজেপির যে সমস্ত ভাঁওতা ধাপ্পা, মিথ্যা প্রতিশ্রুতি এবং শুধুমাত্র দলাদলি এবং বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা লাগানোর যে প্রচেষ্টা, কোনো রকম কোনো তাদের কোনো এই দলটার কোনো কিছুই নেই, সেই দলটার উপর চরম ক্ষুব্ধ, চরম অতিষ্ঠ হয়ে মানুষ আজকে নাজেহাল হয়ে গেছে। তারা তাই আজকে সবাই আস্তে আস্তে বিজেপি দল পরিত্যাগ করে তারা যে দলটা মানুষের কথা বলবে, মানুষের কাজ করবে, সেই তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় তারা সবাই আসতে চাইছে।
কার হাত ধরে যোগদান হলো?
আজকে আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলের হাত ধরে এবং আমাদের ওখানে সভাপতিও ছিলেন, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি,
তাদের হাত ধরে যোগদান।
তাদের হাত ধরেই তারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করল।